পৃথিবীর সবথেকে বড় প্রাণী হলো নীল তিমি। তিমি যখন নিঃশ্বাস ছাড়ে তখন সে তার মাথার উপরে দুই ছিদ্র দিয়ে পানি ফোয়ারার মতো করে ছুড়ে দেয়, যা তিরিশ ফুট পর্যন্ত উপরে ওঠে। ওর মাথার উপরের একটি ছিদ্র এত বড় যে একটি ডলফিন সেখানে প্রবেশ করতে পারবে অনায়াসে। বিজ্ঞানীদের মতে পৃথিবীতে এ পর্যন্ত যত প্রাণী এসেছে তার মধ্যে সবচেয়ে বড় প্রাণী হলো নীল তিমি। এমনকি ডাইনোসররাও আকারে নীল তিমির থেকে অনেক ছোট। চলো আজ আমরা নীল তিমি সম্পর্কে কিছু তথ্য জেনে নিই। নীল তিমি আকারে দুইশো টন পর্যন্ত হতে পারে, তবে গড়ে এরা একশো থেকে একশো পঞ্চাশ টন হয়ে থাকে। খাবারের সন্ধানে নীল তিমি বছরে হাজার মাইল পর্যন্ত ভ্রমণ করে থাকে। এরা ক্রিল নামের এক ধরনের চোট চিংড়ি মাছ খেয়ে বেঁচে থাকে। নীল তিমির পেটের ভিতরে এক টন বা এক হাজার কেজি ক্রিল দরকার হয়, তবে এরা সারাদিনে প্রায় ছত্রিশশো কেজি ক্রিল খায়। নীল তিমি সাগরে তিনশো পনেরো মিটার গভীর পর্যন্ত যেতে পারে। নীল তিমি সমুদ্রে থাকে, কিন্তু পানির গভীরে নিঃশ্বাস নিতে পারে না। এরা মানুষের মতোই বাতাসে নিঃশ্বাস নেয়, তবে মানুষের মতো প্রতি মুহূর্তে নিঃশ্বাস নিতে হয় না। অত্যন্ত তিরিশ মিনিট পর্যন্ত দম না নিয়ে পানিতে ডুব দিয়ে থাকতে পারে। তিমি যখন নিঃশ্বাস ছাড়ে তখন সে তার মাথার উপরে দুই ছিদ্র দিয়ে পানি ফোয়ারার মতো বের করে ছুড়ে দেয়, যা তিরিশ ফুট পর্যন্ত উপরে ওঠে। ওর মাথার উপরের ওই ছিদ্র এত বড় যে একটি ডলফিন অনায়াসে প্রবেশ করতে পারে। জন্মের সময় নীলতিমির বাচ্চার ওজন হয় প্রায় তিন টন, লম্বা হয় প্রায় পঁচিশ ফুট। জন্মের পর ছয় মাস প্রতিদিন সে প্রায় পাঁচশো লিটার দুধ পান করে। দীর্ঘদিন বাঁচে নীলতিমি, গড়ে তাদের আয়ু আশি থেকে নব্বই বছর। নীলতিমির কোনো দাঁত নেই, তবে মুখের ভিতরের উপরের চোয়ালে ব্যালিন নামে পর্দার মতো এক ধরনের অন্ত রয়েছে। এরা ছোট চিংড়ি খায়, সেজন্য দাঁত প্রয়োজন হয় না। এদের এক চোয়ালে সাতশো নব্বইটির মতো ব্যালিন থাকে। প্রাণী জগতে সবচেয়ে বড় জিহ্বার মালিক হলো নীলতিমি। এদের জিহ্বার ওজন প্রায় চার টন। শরীরের তুলনায় এদের মস্তিষ্কের আকার বেশ ছোট, ওজন মাত্র ছয় কেজি। মানুষের মস্তিষ্কের ওজন এক কেজি চারশো গ্রাম। নীল তিমি আকারে একটি বোয়িং সাতশো সাঁইত্রিশ বিমান অথবা লম্বালম্বিভাবে রাখা তিনটি দোতলা বাস অথবা লম্বালম্বিভাবে রাখা পাঁচটি আফ্রিকান হাতি অথবা লম্বালম্বিভাবে রাখা এগারোটি ছোট গাড়ি অথবা লম্বালম্বিভাবে সতেরোটি মানুষের সমান হয়। নীল তিমি বিপন্ন প্রায় প্রাণী। সাগর নোংরা ও দূষিত হওয়ার কারণে অনেক নীল তিমি মারা যাচ্ছে। আবার প্রতি বছরে মানুষ অনেক নীল তিমি হত্যা করছে। পৃথিবীতে এই মুহূর্তে পঁচিশ হাজারের মতো নীল তিমি রয়েছে।